আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা পবিত্র বাইতুল্লাহ শরীফ থেকে এখন সেই ঐতিহাসিক আরাফাতের ময়দান জাবালে রহমত পরিদর্শন এসেছি। আলহামদুলিল্লাহ, আপনাদেরকেও দেখাচ্ছি। এই যে আমাদের সামনে যে পাহাড়টি আপনারা দেখছেন, এই পাহাড়টি হলো জাবালে রহমত। এই জাবালে রহমত, সেই জাবালে রহমত, যেইখানে দাঁড়িয়ে প্রিয় প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানার 1 লক্ষ, মতান্তরে 24,000 সাহাবী রসুলদেরকে নিয়ে টানা 6 থেকে 7 ঘন্টা যে বিদায়ী ভাষণ দিয়েছিলেন, বিদায়ী হজ্জে তিনি যে ভাষণ দিয়েছিলেন, এই সেই পাহাড় আজও তার জায়গায় সে উপস্থিত দাঁড়িয়ে আছে। এই সেই পাহাড় যে এত ধন্য যে তার উপরে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কদম মোবারক, সাহাবী ও রসুলদের সেই কদম মোবারকের সঙ্গে স্পর্শ পড়ে আছে। অসংখ্য হাজিরা এই সেই আরাফাতের ময়দান, লক্ষ লক্ষ হাজিরা তারা এই পবিত্র আরাফার ময়দানে তারা হাজির হয় এবং তারা কাঁদতে কাঁদতে নিজেদের জীবনের গুনাহের ক্ষমা চায়। তো আপনারা দেখুন, আজ সেই আরাফাতের ময়দান আপনাদেরকে দেখাচ্ছি সাথে। এই হলো জাবালে রহমত, এই সেই ঐতিহাসিক ভাষণ, বিদায়ী ভাষণ, বিদায় হজ্জের দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঐতিহাসিক বিদায়ী ভাষণ দিয়েছিলেন, যে পাহাড়টাই এই সেই জাবালে রহমত। এটা হলো আরাফাতের ময়দান। এইখান থেকে নিয়ে যত দূর চোখ যাবে প্রচুর ময়দান, যা ভিডিও সম্পূর্ণ দেখানো সম্ভব নয়। এই হলো আরাফাতের ময়দান। লক্ষ লক্ষ হাজি এই ময়দানে এসে তারা উপস্থিত হয়ে আল্লাহর কাছে তারা ক্ষমা প্রার্থনা চায়। আলহামদুলিল্লাহ, আমাদের আল Madina tour and travels তারা যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রতিটি জায়গায় প্রদর্শন করাচ্ছেন সুন্দরভাবে। তাদের এই ব্যবস্থাপনা আমাদেরকে মুগ্ধ করেছে। আল Madina tour and travels তাদের প্রতিটি কথা, তারা যেভাবে আমাদেরকে প্রশ্রয় দিয়েছিল, তারা প্রতিটি বিষয় অক্ষর অক্ষরে তারা মেনেছে, সেগুলোকে আমাদেরকে দেখাচ্ছে। আমাদের মুআল্লিম মাওলানা রবিউল ইসলাম, হাফেজ সালাহুদ্দিন তানারা উপস্থিত আছেন। এই জাবালে রহমত এবং এইখান থেকে নিয়ে পুরো আরাফাতের ময়দান সহ মসজিদে নামিরা থেকে নিয়ে জাবালে সৌর সমস্ত জায়গা তানারা পরিদর্শন করাচ্ছেন। আলহামদুলিল্লাহ, তাদের পরিষেবাটাও আমরা পেয়েছি, খুব সুন্দর পরিষেবা দিয়েছে। যেগুলো তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন, খাওয়া দাওয়া থেকে নিয়ে হোটেল থাকার সুব্যবস্থা, সাথে সাথে যে সমস্ত জায়গাগুলো তারা ঘোরাবে বলেছিলেন, যথেষ্ট সময়ও দিয়েছেন, সুন্দর গাড়ি ব্যবস্থা এবং তিনবেলা আহারের ব্যবস্থা থেকে নিয়ে সম্পূর্ণ হাজিদের ফুল গাইড করা, তাদেরকে নিয়ে ওমরা হজ করানো, সাথে সাফা মারওয়া সাই করা, তার সাথে তওয়াফ করানো, এবং কোনো হাজি যদি কোনো বিপদে মুসিবতে পড়ে, অসুস্থ হয়ে পড়ে, তাদেরকে সেইভাবে চিকিৎসা করা, হাসপাতালে নিয়ে যাওয়া, সাথে কোনো হাজি যদি তারা হারিয়ে যায়, তাদেরকে সেইভাবে, হ্যাঁ, ধৈর্যের সাথে ধৈর্যের পরীক্ষা দিয়ে তাদেরকে আবার তাদের নিজ নিজ ঘরে পৌঁছে দেওয়ার ফুল দায়িত্ব নিয়ে তারা কাজ করে চলেছে আল Madina tour and travels. আপনারাও সকলের কাছে দাওয়াত থাকলো, ভরসা নিয়ে আসতে পারেন। আলেম ওলামাদের টিম, আমাদের এই কাফেলাতে ভালোই অনেক আলেম আছেন এবং অনেকবার যারা হজ করেছেন, উমরা করেছেন, তারা এই এদের ব্যবস্থা পরিষেবাগুলো দেখে তারাও বারংবার আসছে, আলহামদুলিল্লাহ। আপনারা যোগাযোগ করবেন আমাদের মুআল্লিম মাওলানা রবিউল ইসলাম থেকে নিয়ে আমাদের হাফেজ সালাহুদ্দিন, মাওলানা আজিজুল ইসলাম থেকে নিয়ে আমাদের যে সমস্ত মুআল্লিমরা আছে তাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ পাক চাইলে অবশ্যই আপনারা নিয়াত করুন, আল্লাহ পাক সকলকে নিয়ে আসবেন। এই সেই ঐতিহাসিক আরাফার ময়দান সহ জাবালে রহমত, এই সেই জাবালে রহমত যে এখানে দাঁড়িয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য সাহাবী রসুলদেরকে নিয়ে ঐতিহাসিক বিদায় হজ্জে বিদায়ী ভাষণ দিয়েছিলেন। আজও সেই পাহাড় তার জায়গায় উপস্থিত। অসংখ্য সাহাবী রসুলদের কদমে সেই সংস্পর্শ, সাথে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কদম মোবারকের সেই সমস্ত সংস্পর্শ ছাপ এই পাহাড়ে আজও আছে। রহমত এবং বরকত নেওয়ার জন্য কত হাজিরা তারা দেখুন উচ্চ একেবারে সেই পাহাড়ের মাথায় গিয়ে তারা দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া চাইছেন, ক্রন্দন করছেন। নিয়াত রাখুন, অবশ্যই ইনশাআল্লাহ আপনারাও আসতে পারবেন। আল মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করুন, তাদের পরিষেবাগুলো আপনারা দেখুন, কথা বলুন, পছন্দ হলে আপনারাও আসুন ইনশাআল্লাহ। আমরা এসেছি, অনেক আলেমরা এসেছেন, সবাই পরিষেবা পাচ্ছেন। আল্লাহ পাক সকলকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।